হাই গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। তো বললাম, সবাই তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করছো, লাইক করছো, আর কয়েকটা ছেলে মেয়ে কি বাজে বাজে কমেন্ট করে, মেসেঞ্জারে ফোন করে কি বিরক্ত করে। আমি আর তাদের কথা ধরছি না। যাই হোক, 100 জনের মধ্যে 95 ভাগই ভালো, 5 জন হয়তো ইসে করছে। তো বলছি যে আজকে আমার 5.7K follower. তো আমার জিরো থেকে, কি বলবো, জিরো থেকে আমার 5.7K follower হওয়া তোমাদের আশীর্বাদেই। তোমরা পাশে না থাকলে জিরো থেকে 5K হওয়াটাও আমার সম্ভব হতো না। তাছাড়াও একটা কথা বলি যে আমি এ কথাটা অনেকবার বলেছি যে আমার ছেলে মারা যাওয়া 6 মাসও হয়নি। তো ছেলে যাওয়ার আগে আমি যে পেজটাতে কাজ করছিলাম, তো আমি মনের দুঃখে আর ডিল করতে চাচ্ছিলাম না যে আমি পেজটা বন্ধ করেছিলাম। তো যাই হোক, মানে কি বলবো, তো নতুন করে পেজ খুলে আবার কাজ করছি। তো ফেসবুকে এসে মানে কী বলবো, সোশ্যাল মিডিয়ায় কাজ করছি জন্য অনেক অনেক কিছুই জানতে পারলাম, বুঝতে পারলাম। তো আমি স্বপ্নেও কোনো দিন ভাবিনি যে এরকম সোশ্যাল মিডিয়ায় আসতে পারবো বা কাজ করব। আমার স্বপ্নেরও মানে কি বলবো, স্বপ্নেও আমার এসেছিল না। যাই হোক, কিন্তু ছোটোবেলা থেকে সত্যি কথা বলতে আমি গান ভালোবাসতাম, কিন্তু সেরকম সময় সুযোগ হয়নি। আর এভাবে যে আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করতে পারবো বা করবো সেটাও আমি কোনো দিন কিন্তু ভাবিনি। তো যাই হোক, এই সোশ্যাল মিডিয়ায় এসে আমার সব কিছু জানা বা জানতে পারছি, জানতে আরও কিছু পারবো। তো সোশ্যাল মিডিয়ায় না আসলে কী বলবো, এই বাস্তব জীবনটাও হয়তো বুঝতে পারতাম না, জানতে পারতাম না।
তো এইটুকুই আমার বলার ছিল। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। আর আমার একই নামে আইডি খোলা আছে ইউটিউব, ইনস্টাগ্রামে, ওখানে ফলো করে দিও। আর অনেকে কমেন্ট করছে যে বৌদি ভাই তোমার কোথায় বাড়ি? আমি বলেছি আমার বালুরঘাটে বাড়ি। আমি ভালো আছি। ভালো বলতে আমার মানসিক দিক দিয়ে তো কি বলবো, আমার ছেলে আমার সঙ্গে কথা বলতে বলতেই প্রাণ ছেড়ে দিয়েছে, সে কথাটা আমি ভুলতে পারি না। সেকেন্ডের মধ্যে যে ছেলেকে আমি হারিয়ে ফেলবো, সেটা আমার স্বপ্নের, কী বলবো। তো আমি এক জনম দুঃখী মা, আমার মতো এরকম যেন কারো কোনো দিন ঠাকুর না করান। অনেকে বলছে ছেলে মারা গেছে তবুও রিল করছে। তো কী বলবো, সবার কথা শুনে জেনেও আজকে যদি আমি রিলটা না করতাম, সবার কথায় বন্ধ করে রাখছিলাম বা শুরুও করতাম না, হয়তো প্রাণে বাঁচতাম না। আজকে রিলটা করছি জন্য অনেকটা আমার মনের দিক দিয়ে সান্ত্বনা। তো সবাই তোমরা ভালো থেকো, পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। বাই বন্ধুরা, তোমরা সবাই ভালো মনের মানুষ। আজকে তোমরা সাপোর্ট না করলে আমি 0 থেকে 5000 ফলোয়ারে আসতে পারতাম না। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থেকো।